আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে গ্লাস শোকেস। এটি সাইজ হচ্ছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট বাই ছয় ফিট। আমরা আসলে আরও তিন চার দিন আগে এটি অ্যাড দিয়েছিলাম। তো আমাদের অ্যাড দেখে এটি পছন্দ করেছেন সোনাইমুড়ি বাংলা বাজারের আমেরিকান প্রবাসী এক ভাইয়া। গতকালকে উনি কনফার্ম করেছেন। আমরা এটা বার্নিশ কমপ্লিট করেছি। ওনার পছন্দের কালার কাঠ কালার। আসলে সেগুনে সবচেয়ে সুন্দরই হচ্ছে কাঠ কালার। এই যে ইয়াগুলো দেখেন কি সুন্দর ফাইবার, আমাদের প্রত্যেকটা কাঠেই থাকে। নিচের ডিজাইনগুলো একটু দেখাচ্ছি আমি, অত্যন্ত নিখুঁত ডিজাইন। উপরের কার্নিশটা দেখাচ্ছি একটু, এই হচ্ছে কার্নিশের ডিজাইনটা। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি এই আমাদের এই ক্যাবিনেটটি পছন্দ হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদেরকে ইনবক্স করবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি আপনাদের শোরুমে আসতে মন চায়, আমাদের শোরুমটি হচ্ছে সোনাইমুড়ির সিটি সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায়। আপনারা আমাদের শোরুমে এসেও বাংলা বাজারের ভাইয়ার মতো দেখে শুনে যাচাই করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।